আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভোর সকালে ধান থেকে চাউল বের করার জন্য রওনা দিলাম। আমাদের গ্রামের ভাষায় আমরা বলি হলার। এই মেশিন দ্বারা আমরা ধান থেকে চাউল বের করি। তো আমাদের গ্রামের পাশে রয়েছে একটি মেশিন। তো আমরা পৌঁছানোর পর আমরা ধান হলারের ভিতরে প্রবেশ করালাম, সেখানে চাউল তৈরি হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে চাউল তৈরি হয়, একটি চাউলে ভেঙে যায় না। চাউল পরিষ্কার করার জন্য ফ্যানের ভিতরে চাউল দিলাম, সেখানে চাউল খুব সুন্দরভাবে পরিষ্কার করে বেরোচ্ছে। তো কাজ করার শেষে আমরা বাসার দিকে ফিরছি। আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম। আগামী ভিডিও দেখার জন্য সবাই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।